আসসালামু আলাইকুম, আমি নাজমুল ইসলাম চলে এলাম নতুন একটি ডেলিভারি মাছের ভিডিও নিয়ে। এটা হচ্ছে ওয়ার্ল্ড ফিশের অরিজিনাল জি থ্রি রুই মাছের। আলহামদুলিল্লাহ আজকেও ডেলিভারি দিচ্ছি। এই যে বারো মন জি থ্রি, কেজিতে চল্লিশ পঞ্চাশটা লাইনের জি থ্রি রুই বাংলা রুইয়ের থেকে পঞ্চাশ শতাংশ বেশি বাড়ে। তাই তো চাষি ভাইয়েরা এই মাছটা চাষ করে অনেক লাভবান হচ্ছে। আমার কাছে বিভিন্ন সাইজের আছে, আপনাদের যার যে সাইজ লাগবে দেওয়া যাবে। আমার কাছে কেজিতে চারটা পাঁচটা লাইনের, কেজিতে দশটা লাইনের, বিশটা, পঞ্চাশটা ও একশোটা লাইনের আছে। আপনাদের যদি লাগে তাহলে উপরে দেওয়া স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন, আর আপনারা যদি সরাসরি এসে নিয়ে যেতে চান তাও নিয়ে যেতে পারবেন। এই যে পাঞ্জাবি পরা মুরব্বী, ইনি ইউটিউবে আমাদের ভিডিও দেখে ওইখান থেকে নাম্বার সংগ্রহ করে আমাদের সাথে যোগাযোগ করে করে এই যে মাছটা নিতে এসছে সাতক্ষীরা জেলা থেকে। আমরা বর্তমানে সারা বাংলাদেশে সঠিক মানের এবং সঠিক পরিমাণ পোনা হোম ডেলিভারি দিচ্ছি। আমাদের চ্যানেলের নতুন নতুন মাছের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। এই যে দেখুন, এই মাছটা কেজিতে এগারো পিস হয়েছে। এই মাছটা এখন ছোট পুকুরে মজুত করে রাখতেছি। চাষি ভাইয়েরা অর্ডার দিলে তারপর তাদেরকে সরবরাহ করব। এখন জি থ্রি রুইয়ের বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করব। এই যে মাছটা দেখুন, এই যে মাছের লেজের অংশ লাল, নিচের পাখনা লাল, মাছের গ্রোথ দেখুন, আর মাথাটা কিছুটা মৃগেল মাছের মতো।